বাংলা ইন্ডাস্ট্রিটাকে সত্যি কথা বলতে পলিটিক্স না গিলে খেয়ে নিচ্ছে, জাস্ট নিগড়ে নিচ্ছে সব কিছু। ইন্ডাস্ট্রিতে যে বলা হয়েছিল বাংলা ছবি নিজেদের মধ্যে কোনো কনফ্লিক্টসের জায়গা থাকবে না, সেটা তো হচ্ছে। বুম্বাদার যারা ফ্যান্স আছে তাদের কথাটা একবার ভাবো। ভাস্বতী ঘোষ, বিখ্যাত জার্নালিস্ট, তিনি ফেসবুকে নিজে জানিয়েছেন যে কতটা মর্মাহত একটা অবস্থা, কতটা নির্মম পরিস্থিতি টলিউড ইন্ডাস্ট্রির, যেখানে রাজ্য সরকারের স্ক্রিনিংয়ে যে মিটিংটা হয়েছে সেখানে ডিসাইড করা হয়েছে বড়দিনে ক্রিসমাসে নাকি টোটাল পাঁচটা ছবি আসার কথা ছিল, সেখানে তিনটি ছবি আসবে ব্যবসায়িক সাফল্যের জন্য। অর্থাৎ যে তিনটে ছবি আসবে যেন ভালো মতো ব্যবসা করতে পারে, আর দুটো ছবি যাতে ব্যবসায় তাদের ডাউনফল না হয়। তো সেটা তো খুব ভালো কথা, কিন্তু সেইখানে গলা কাটা যাচ্ছে কাকাবাবু ফোরের, Prosenjit চ্যাটার্জির মুভির। Prosenjit চ্যাটার্জির কি কোনো গুরুত্ব নেই, নাকি তার মুভি দেখার কোনো অডিয়েন্স নেই, নাকি কাকাবাবু সিরিজের কোনো ভ্যালিউ নেই? আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। এসভিএফ এর প্রজেক্ট, তার সত্ত্বেও কেন কাকাবাবুকে সরে যেতে হবে? ভাস্বতী দিদি নিজে জানিয়ে দিয়েছেন লিখে যে নাকি ডিসেম্বরে, চব্বিশে ডিসেম্বর রিলিজ হতে পারে প্রজাপতি টু, মানে হবেই, ওটা কনফার্ম। দেবের ছবি মানে পলিটিক্সটা কে করছে তার মানে? এই যে এত কর্পোরেট বুকিং, এত কিছু যে জিনিসগুলো যে ঘটলো, ঘটনাগুলো, ঠিক আছে, দেবের ছবি ফার্স্ট একদম নাম্বার প্রজাপতি টু আসছেই পঁচিশে ডিসেম্বর, মানে চব্বিশে ডিসেম্বর। আরে ভাই, চব্বিশে ডিসেম্বর তো কাকাবাবু ফোরেরও আসার কথা ছিল। আগের দিন স্বার্থপরের কোয়েল মল্লিকের যে ছবিটা ছিল, কোয়েল মল্লিক আর কৌশিক সেন, রঞ্জিত মল্লিকের যে ছবিটা ছিল স্বার্থপর ছবির প্রিমিয়ারে স্পেশাল স্ক্রিনিংয়ে বুম্বাদা নিজে উপস্থিত ছিলেন। একটা বাচ্চা ছেলে, একটা ছোট বাচ্চা ছেলে, বুম্বাদার খুদে ভক্ত, নিউট্রাল অডিয়েন্স, সে বুম্বাদাকে কাকাবাবু কাকাবাবু বলে যখন ডাকলো, বুম্বাদা তখন আন্তরিকতার সাথে তাকে নিজে হাক করলো, জড়িয়ে ধরলো, আলিঙ্গন করলো। তখন তিনি নিজে জানিয়ে দিলেন বুম্বাদা সেই বাচ্চাটিকে যে বাবু চব্বিশে ডিসেম্বর কাকাবাবু ফোর আসছে বিজয়নগরের হিরে, অবশ্যই দেখতে যেও। সে তো খুব এক্সাইটেড বাচ্চারা, ক্রিসমাস বড়দিন, বাচ্চারা বাবা মায়ের সাথে সিনেমা হলে বেরোবে, তারা বিভিন্ন জায়গায় উদযাপন করবে, ফেস্টিভ্যাল মুভমেন্ট। সেখানে কাকাবাবুর মতো একটা ছবি কেন সুযোগ পাবে না? মানে না পাওয়ারই সম্ভাবনা। ভাস্বতী দিদি নিজে বলেছে প্রজাপতি টু এবং মিতিন মাসির আর একটা পার্ট। তোমরা ভাবো কোথা থেকে উড়ে এসে জুড়ে বসছে মিতিন মাসি।
মিতিন মাসির আসার কোনো কথাই ছিল না এতদিন ধরে, সেই মিতিন মাসি কোথা থেকে এসে নাকি মিতিন মাসির আর একটা পার্ট চব্বিশে ডিসেম্বর নাকি রিলিজ হবে। আর একটি ছবি আসতে পারে, সেটা কাকাবাবু ফোর কিংবা লহ গৌরাঙ্গের নাম রে, ঠিক আছে? একবার জাস্ট ভাবো, সৃজিত মুখার্জির ছবি বলে সেটাই নাকি চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি, এবং কাকাবাবু ফোর তাহলে সেলফ হয়ে সেটাকে শিফট করা হচ্ছে, সেখান থেকে রিপ্লেস করে ওই ডেটটাকে রিপ্লেস করে তেইশে জানুয়ারি, মানে নেক্সট ইয়ার হয়ে যাচ্ছে এই বছর। তার মানে বুম্বাদার আর কোনো ছবি আসছে না, যেটা প্রাথমিকভাবে সিদ্ধান্ত করা হয়েছে। এবারে চব্বিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর ওই টাইমটাতে রিলিজ করলে কতটা ফায়দা হবে, আর তেইশে জানুয়ারি রিলিজ করলে কতটা ফায়দা হবে? তোমরা বলতেই পারো যে আরে ভাই দুটোই তো হলিডে, দুটোই তো ভ্যাকেশনের একটা মুভমেন্ট রয়েছে। না, সমস্ত হলিডেতেই যে সিনেমা চললে যে হিট হবে, লোকে দেখতে যাবে, তেমনটা কিন্তু না। ক্রিসমাসে মানুষ এই যে পুজো টুজো গিয়েছে, পুজো, দিওয়ালি, ছট পুজো, ঠিক আছে, জগদ্ধাত্রী পুজো, এরপর কার্তিক পুজো আসছে, সব পুজোতে মানুষের অর্থনৈতিক অবস্থা এমনি খারাপ হয়ে যাবে। আমি প্র্যাকটিক্যাল কথা বলছি, ফান্ডামেন্টাল কথাটা আমি বলছি। মানুষের পকেট তো আর ভাই খোলাম কুচি না যে টাকা, মানে মানি প্ল্যান্ট গাছ না তো যে পয়সা পকেটে হাত ঢোকালেই টাকা বেরিয়ে যাবে, টাকা এত টাকা খরচা করে সিনেমা, প্রত্যেকটা সিনেমা আমি দেখতে যাবো, এরকম তো ব্যাপারটা না। তার মানে কাকাবাবু যারা দেখে বেসিক্যালি স্টুডেন্টরা, ওই অডিয়েন্সটা, ফ্যামিলি অডিয়েন্স যারা বাচ্চাদেরকে নিয়ে যায়, সেই অডিয়েন্সটাকে ওই টাইমটায় শীতকালের ওই মরশুমটাতে, বড়দিনের ওই মরশুমটাকে তাদেরকে তাহলে বঞ্চিত করা হচ্ছে পুরোপুরিভাবে। মানে যেন বুম্বাদার কোনো গুরুত্বই নেই, বুম্বাদার ছবিকে পাত্তা দিচ্ছে না, হ্যাঁ বুম্বাদার ছবিটাকেই সরাতে হবে। কতটা পলিটিক্স গ্রাস করছে ইন্ডাস্ট্রিতে তোমরা খালি ভাবো। দেবী চৌধুরানীতে পলিটিক্স করে সিনেমা হল দিল না, অথচ ওয়ার্ড অফ মাউথ, মানুষের অডিয়েন্সদের ক্রেজ দারুণ লেগেছিল দেবী চৌধুরানী, ভবানী পাঠক, শ্রাবন্তীর চরিত্র বলো, সেটাকে ইচ্ছাকৃতভাবে নামিয়ে দেওয়া হলো। সবই রঘু ডাকাতকে বেশিরভাগ হল, প্রাইম টাইম শো সব কিছু দেওয়া হয়েছে। তো এটার বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না জানাই, এটা যদি প্রোটেস্ট না করি, তাহলে আর কি হবে? এটা আমি বুম্বাদার ফ্যান বলে বলছি না, আমি একদম নিউট্রাল অডিয়েন্স হিসাবে আমি বলছি, এটা কি ঠিক হচ্ছে? এই জিনিসটা কি মানে আমার না জাস্ট কিছু বলার নেই বন্ধুরা, বিশ্বাস করো, মানে নিজের লজ্জা বোধ হচ্ছে। মিতিন মাসির কি একেবারে অডিয়েন্স রয়েছে, মিতিন মাসির মানে কতটা গুরুত্ব রয়েছে, কাকাবাবুর থেকে কি তার গুরুত্ব বেশি? কাকাবাবুর এর আগে যে তিনটে পার্ট বেরিয়েছে সৃজিত মুখার্জি, ঠিক আছে, সেই তিনটে পার্টই ব্লকবাস্টার ছিল। অনেকে সমালোচনা করেছেন যে মিশর রহস্যটা ফার্স্ট পার্টটা সবচেয়ে বেস্ট ছিল, কিন্তু ইয়েতি অভিযান, কাকাবাবুর প্রত্যাবর্তন, সেগুলো তো দারুণভাবে ব্যবসা সফল মুভি। তাহলে বিজয়নগরের হিরে কেন শিফট করা হবে? চন্দ্রাশিস রায় নতুন পরিচালক বলে, কিন্তু প্রোডাকশন তো এসভিএফ, তাতে তো রয়েছে প্রসেনজিৎ চ্যাটার্জি, আরিয়ান ভৌমিকের মতো ক্যারেক্টার, একটা ক্যামিও তো দেখা যাবে চিরঞ্জিত চক্রবর্তী।
যেটার জন্য পাবলিক ডিমান্ড রয়েছে, সেই ছবিটাকে কেন সরতে হবে অন্যের জন্য? বা রাজ্য সরকারের কিসের কিসের মিটিং হয়েছে, কিসের স্ক্রিনিংয়ের মিটিং হয়েছে, আমার জানাটা দরকার আমাদের। এইভাবে তো একটা ভালো ছবিকে মানুষের মানুষের কাছ থেকে বঞ্চিত করা যাবে না যে অন্য যে কোনো ডেটে শিফট করে দেবে, অথচ এতদিন আগে থেকে শুটিং শেষ হয়ে গিয়েছে, পুরোভাবে ডেট ফিক্সড ছিল, সেখান থেকে কেন এইভাবে সরানোর জন্য চিন্তাভাবনা করা হচ্ছে, এটা আমার প্রশ্ন। এটা তো ঠিক হচ্ছে না। লহ গৌরাঙ্গের নামরেরও কি এত বেশি হাইপ রয়েছে? রাজ মাল্টিমিডিয়া রয়েছে শুনলাম আমি, ঠিক আছে, তারপরে তোমাদের এসভিএফ রয়েছে, ওটাতেও এসভিএফ তো কাকাবাবুতেও রয়েছে, তাহলে কেন Prosenjit এর ছবিটা সরবে? লহ গৌরাঙ্গের নাম গেড়ে কেন পঁচিশে চব্বিশে ডিসেম্বর রিলিজ করছে? ভিতরে নিশ্চয়ই ভাই পলিটিক্স রয়েছে, তাই না? তো এইরকমভাবে কি মানে আর কতদিন চলবে এই নোংরামি জিনিসটা? আমার এখানে একটা প্রশ্ন, সবসময় প্রসেনজিৎ চ্যাটার্জি কেন সাফার করবে সব কিছুতে? বলির পাঁঠাটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কেন করা হবে? তার বয়স হয়ে গেছে বলে, তেষট্টি বছর বয়স হয়ে গেছে, তাকে মানে বুড়ো হিসাবে বুড়োর খাতায় ফেলে দেওয়া হয়েছে, নাকি তার কোনো ডিমান্ডেবল ভ্যালু নেই, অডিয়েন্সদের কাছে তার কোনো রেসপন্স নেই? অডিয়েন্স ডিমান্ডটাকে তো বুঝতে হবে, নাকি তাদেরকে ইচ্ছাকৃতভাবে পলিটিক্স করে বঞ্চিত করা হবে? সেটা যেন সাফ জানিয়ে দেওয়া হয়, যে কোনো স্ক্রিনিং মিটিং হোক না কেন সেটা যেন নোটিশ পাঠিয়ে বলে দেওয়া হয়। কোনো ইউটিউবের মাথা ব্যথা নাও থাকতে পারে, অর্পণের মাথা ব্যথা থাকবে এখানে, ঠিক আছে? কারণ অর্পণ সত্যি কথা বলে ভাই, বুকের পাটা আছে, সব জায়গায় গিয়ে অর্পণ সত্যি কথাটাই বলে চোখে চোখ রেখে। তাই জন্য অনেকের কাছে খারাপ, অনেকের কাছে পাত্তা পাই না, I don't care, ঠিক আছে? যেটা সত্যি সেটা আমি বলি ভিডিওর মাধ্যমে, কিন্তু এটা ঠিক হচ্ছে না। এবারে কিন্তু খুব নোংরামি পর্যায়ে পৌঁছে যাচ্ছে, এটাকে জাস্ট ধিক্কার জানাই আমি, ঠিক আছে? আর এই কনফ্লিক্টসের জায়গাটা কেন আসবে, আমার কাছে মেন প্রশ্ন হচ্ছে এটা। নাকি সবাই ভাইরা ভাই বন্ধু, হিন্দি ছবিকে আমি চান্স দেবো না বাংলার মাটিতে, অথচ শাহরুখ খানের ফ্যান ওয়েস্ট বেঙ্গলে সবচেয়ে বেশি ইনকাম করে। পাঠান জওয়ান তোমরা দেখে নাও box office collection, censor board ঘেঁটে নাও, গোটা অল ইন্ডিয়া থেকে শাহরুখ খানের মুম্বাইতে কামাতে পারেনি টাকা, ওয়েস্ট বেঙ্গলে কামিয়েছে। কলকাতা থেকে আইনক্স থেকে পিভিআর থেকে সিঙ্গেল স্ক্রিন থেকে সবচেয়ে বেশি ইনকাম করেছে শাহরুখ খানের ছবি। বাংলা ছবি কেন পারছে না? তাহলে কি করা হচ্ছে এখানে, যে হিন্দি ছবি আমি বাংলাতে চান্স দিচ্ছি না, সব বাংলা ছবি ভালোভাবে ব্যবসা করবে, নাকি একটা কোনো ছবি ভালোভাবে ব্যবসা করবে? কোনটা? আমরা সবাই একসাথে এগোবো, নাকি সবাইকে লাথি মেরে লাত মেরে ফেলে দিয়ে লেগ পুলিং করে আমি একা ইন্ডিভিজুয়ালি রাজত্ব করব? তাহলে আর কোনো ছবি রিলিজের দরকার নেই, তিনটে ছবিও রিলিজ করার দরকার নেই, একটা ছবি দেবের ছবি রিলিজ হোক, চলো। এইসব বন্ধ হওয়া দরকার ইমিডিয়েটলি, ঠিক আছে? তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো টাটা।